আসসালামু আলাইকুম আহমদুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতেছ, তোমাদের অলরেডি পরীক্ষা গণিত পরীক্ষা দিয়ে এসেছ। গণিত পরীক্ষা অনেকেরই ভালো হয়েছে, অনেকেরই খারাপ হয়েছে। তোমাদের বোর্ড হইল কয়টি আমরা যদি দেখি, তোমাদের সারা বাংলাদেশে, আমাদের সারা বাংলাদেশের মধ্যে বোর্ড রয়েছে নয়টি বোর্ডের পরীক্ষা হইতেছে। তার মধ্যে আছে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহ এবং মাদ্রাসা এবং কারিগরি বোর্ড। এভাবে তোমাদের নয়টি বোর্ডের পরীক্ষা হইতেছে। প্রত্যেকটা বোর্ডেরই আলাদা আলাদা প্রশ্ন হয়ে থাকে, মানে এক বোর্ডের প্রশ্ন আর এক বোর্ডের সাথে মিলে না। এই নয়টি স্কুলের নয়টি বোর্ডের মধ্যে কোনো প্রশ্নের সাথে কোনো প্রশ্ন মিল পাইবে না। সেই জন্য তোমাদের যে মনে করো বাইশ তারিখ যে পরীক্ষাটা হবে সেটা হবে ইসলাম শিক্ষা পরীক্ষা। ইসলাম শিক্ষা পরীক্ষা প্রশ্নের অনেকেই ফেসবুকে করে পোস্ট করে যে প্রশ্ন আউট হয়, এগুলা সম্পূর্ণ ভুয়া। তোমরা অনেক গ্রুপে দেখবা, কেননা তোমরা প্রশ্নপত্রে এইখানে দেখবা সালটা লেখা থাকে দুই হাজার চব্বিশ সালের সিলেবাস অনুযায়ী। হ্যাঁ, তোমরা যেটা পরীক্ষা দিবা আগামীকালকে ইসলাম ও নৈতিক শিক্ষার, সেটাই লেখা থাকবে এখানে, হ্যাঁ দুই হাজার পঁচিশ। তো এই যে এইগুলো প্রশ্ন দিয়ে তারা লিখে থাকে যে দুই হাজার পঁচিশ সালে প্রশ্ন পেয়ে গেছো, তো এটা তোমরা সম্পূর্ণ ভুয়া ভাববা। আশা করি আজকে ভিডিওতে বুঝতে পারলা প্রশ্ন কোনোভাবেই পাশ হওয়ার সম্ভাবনা নেই। তোমরা মনোযোগ সহকারে ইসলাম শিক্ষা পাঁচটি অধ্যায় আছে, পাঁচটি অধ্যায়ের মধ্যে তোমরা যে কোনো চারটা অধ্যায় ভালো করে শেষ করে ফেলো। এমসিকিউ দেখবা তিরিশটার মধ্যে পঁচিশটা কমন থাকবে এবং সৃজনশীলও কমন থাকবে। যে কোনো চারটা অথবা তিনটা অধ্যায়ও ভালো করে শেষ করলে ভালো একটা রেজাল্ট করতে পারবা। মানে যে অধ্যায়টা ধরবা সেই অধ্যায়টা ভালো করে শেষ করবা, যাতে অধ্যায়ের একটা এমসিকিউ আসলে যাতে তুমি না পারো এমনভাবে শিখো না। হ্যাঁ, একবারে পুরাপুরি যে কোনো যে কোনো কান্তে তোমাকে প্রশ্ন দেখ না কেন তুমি যাতে পারো সেভাবে প্রত্যেকটা অধ্যায় শেষ করো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে ইসলামের একটা ইসলাম শিক্ষা বিষয়ের একটা সাজেশন দিব। সো সাজেশনটা দেখার জন্য সবাইকে এই ভিডিওটা তৈরি করে দিলাম। তোমার সবারই সাজেশনের ভিডিওটা দেখতে পারো।